তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি, কারণ এই আন্দোলন শুধু একক আন্দোলন ছিল না, এই আন্দোলন সর্বস্তরের মানুষের আন্দোলন ছিল। সেখানে আমাদের রিক্সা ড্রাইভার নিহত হয়েছে, আমাদের সিএনজি চালক নিহত হয়েছে, পরিবহন শ্রমিকেরা নিহত হয়েছে।
তুই তোর মোবাইল নে। হ্যাঁ হ্যাঁ, এবার ভিডিও কেন দিস তো?
আমরা আজকের এই মে দিবসে আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, আমাদের কতজন শ্রমিক নিহত হয়েছে, আহত হয়েছে, প্রত্যেকের তালিকা করে প্রত্যেকের পরিবারকে যথাযথ ক্ষতিপূরণের দাবি জানাচ্ছে আজকের এই মে দিবস থেকে।
এই একখান পিছে কারণ না ব্যানার না দেখা যায়। এবার তুমি ভিডিও কেন দিস তো? কথা কম কর।
পাশাপাশি তাদের পরিবারে সরকারিভাবে তাদের পরিবার থেকে একজনকে চাকরি দেওয়ার ব্যবস্থা করার জন্য আমরা দাবি জানাচ্ছি সংগ্রামী সাথী বন্ধুগণ। কারণ আগামী যে বিপ্লব বাংলাদেশে হবে সেই বিপ্লব হবে শ্রমিকের বিপ্লব।
একখানা অডিয়েন্স লো না, অডিয়েন্স লো দিকে দিকে।
কারণ এখন পর্যন্ত শ্রমিকরা তাদের অধিকার ফিরে পায় নাই, চালকদের বিরুদ্ধে আরো থেকে গেছে।
ওই বোধ না। হ্যালো নয়া বাজার।
আজকে অবৈধ গাড়ির কারণে তারা সারাদিন গাড়ি চালিয়ে দিন শেষে তারা কোনো বেতন পায় না, পরিবারের জন্য তারা কোনো আয় রোজগার করতে পারে না, ছেলে মেয়ের পড়ালেখা তো দূরের কথা।
ওটা আমার নিজের, ওটা আমার নিজের প্রোগ্রাম। হ্যাঁ
আমাদেরকে অপরাধী বানানো হচ্ছে। আমরা সকাল ছয়টা থেকে অদ্যবধি রাত বারোটা পর্যন্ত এদেশের সাধারণ মানুষকে সেবা দিয়ে যাচ্ছি, কিন্তু এভাবে আমাদের শ্রমিকদেরকে মূল্যায়ন করা হয়নি। আপনারা আমরা অনুরোধ করব, মে দিবসের অর্থ কি? মে দিবসের অর্থ হলো শ্রমিকদেরকে শোষণ মুক্ত করতে হবে, শ্রমিকের অধিকার ফিরিয়ে দিতে হবে, কাজের নিশ্চয়তা দিতে হবে এবং সাংগঠনিকভাবে তাদের অধিকার ফিরিয়ে দিতে হবে।
হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি আমাদের সাংগঠনিক অধিকার এখন কেড়ে নেওয়া হচ্ছে, আমাদের আমাদের পেশাগত নিরাপত্তার আজকে কি অভাব হচ্ছে।
তোর লোক বিকালে কথা কম ভাই।
তাই অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাচ্ছি, আপনি আপনি এদেশের জনগণ আপনাকে ম্যান্ডেট দিয়ে এখানে
আর একটা ছবি দিলে তো
না না রে নাই।
বসিয়েছে, যথেষ্ট সুযোগ আছে আপনার কাছে শ্রমিক প্রতিনিধির কাজ করার জন্য। আপনি শুধু বাংলাদেশের আইডল নয়, আপনি পৃথিবীতে আজকে বাংলাদেশ বাংলাদেশকে তুলে ধরেছেন যেভাবে। আপনার কাছে অনুরোধ করবো, ছোট্ট একটি কাজ এদেশের শ্রমিক প্রতিনিধির জন্য আপনি কিছু করে যান। আগামী দিনে আপনাকে স্মরণ করে শ্রমিক প্রতিনিধি আপনাদেরকে মনে রাখবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আশা করি আপনার কোনো রাজনৈতিক পরিচয় নাই, আপনি সবার, এই জন্য আপনাকে আমরা এই দাবিটা জোরভাবে জানাচ্ছি সংগ্রামী সাথী বন্ধুগণ। এবং এই দাবি এই দাবির এই জন্য যে আমাদের দীর্ঘদিনের দাবি চট্টগ্রামে গাড়ির স্বল্পতা, আমরা বলছি যে চট্টগ্রাম চার হাজার শহর নতুন চোদ্দ হাজার গাড়ি চালকের নামে বরাদ্দ দেওয়া হোক।
এ ভাই, এ কত টাকা না
আমি কি বলতে আমরা দেখেছি আমাদের ঐক্য পরিষদের দাবির আহ্বানে সরকারের পক্ষ থেকে একটা চিঠি ইস্যু করা হয়েছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশকে, আরটিসি কমিটিকে এবং ঢাকা আরটিসি কমিটিকে।
এ ব্যানার গাড়াইলাম কি এ ব্যানার হিগে হয়েছে, ব্যানার দিছে ইয়ার লাই এবার কি রিলির ব্যানার
আমরা অনুরোধ করবো এই সকল নতুন গাড়ি কোনো পুঁজিবাদীর কোনো মালিক যেন না
বেড়ালো গলাম হয়েছে না দিবে বেশি
পাগল ছাগল না।
পায়, প্রত্যেকটি চালককে দরকার হলে সরকারি যে ব্যাংকগুলো আছে এই ব্যাংকের মাধ্যমে কিস্তির মাধ্যমে চালকদেরকে গাড়ির মালিক করে দেওয়া হোক।
ব্যানার দিছে হিগে দিছে রাস্তা টাঙ্গা বেলা হিগে রিলির ব্যানার বানা লাইছে রিলির ব্যানার বানালে।
কারণ একটা চালক যদি একটা গাড়ির মালিক হয়, আগামী দিনে সে যেমন যাত্রী সেবা নিশ্চিত করতে পারবে, তেমনি তার পরিবারের দেশের উন্নয়নে সে কাজে আসতে পারবে। আর একটা গাড়ি যদি একটা পুঁজিবাদী মালিকের কাছে চলে যায়, সে দেশের উন্নয়ন করবে না, সে টাকা পাচার করবে, পাশাপাশি শ্রমিকদেরকে সে শোষণ করবে। তাই আমরা মনে করি সরকারি যেহেতু বিভিন্ন সংস্থা আছে, আর্থিক সংস্থাগুলো আছে, তাদের মাধ্যমে প্রত্যেকটি চালককে একটি গাড়ির মালিক করে দেওয়া আমরা এই দাবি জানাচ্ছি আজকের এই সময়।
আর একটা ছবি না দিলে বেটা
সংগ্রামী সাথী আপনারা জানেন আজকে মে দিবস, আলোচনা দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই।
ভিডিও। ভাড়াইস।
আর আমরা অনুরোধ করবো, আমরা আমাদের শ্রমিকদেরকে একটাই কথা বলবো যে আপনারা ঐক্যবদ্ধ থাকেন, নেতার প্রয়োজন নাই, নেতার পিছিয়ে থাকার দরকার নেই, আপনারা নিজের ঐক্যবদ্ধ থাকেন। আগামীতে আপনাদেরকে কেউ পিছু হটাতে পারবে না। যখন আপনারা আপনাদের ঐক্য থেকে বিস্তৃত হবেন তখন আপনাদেরকে চেপে ধরা হবে। মালিক বলেন, সন্ত্রাসী বলেন, বিভিন্ন লেজিবিত্ত সংগঠন বলেন, আপনাদেরকে তারা চেপে ধরবে। আর আপনারা ঐক্যবদ্ধ থাকলে আপনাদেরকে আগামীতে কেউ দমিয়ে রাখতে পারবে না। কারণ পাঁচই আগস্টে এদেশের ছাত্র জনতা, সাধারণ মানুষ প্রমাণ করেছে যে কোনো স্বৈরাচার, কোনো জুলুমবাজ, কোনো সন্ত্রাসী বাহিনী এদেশের মানুষকে দামিয়ে রাখতে পারবে না। তাই আমরা আগামীতে ঐক্যবদ্ধ থাকবো এবং তেরোশো উনপঞ্চাশের নেতৃত্বে ঢাকা ও চট্টগ্রাম জেলা নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকবেন।
উচিত ভাই মোবাইল কে দেন, আরো তো ছবি তুলি না আমরা।
আমি সদস্য সচিব হিসেবে আপনাদেরকে কথা দিচ্ছি, অতীতে আপনাদের পাশে যেভাবে ছিলাম, সারাটা জীবন আপনাদের পাশে কাজ করেছি, আগামীতে যে কোনো সংগ্রামে।
তুই এরা যাবেন।